হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করব। কি জন্য নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, রসুন, এগুলোকে এখন আমি কেটে নেব। তো বিরিয়ানির জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর আদা কুচি কুচি করে রেখেছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চালগুলোকে, আর পানি ঝরার জন্য একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য, আর গরম হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করছি। মুরগির মাংস ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে কিছু রসুনও দিয়ে দিচ্ছি আর একটু আদা। খুব ভালোভাবে ভাজতে হবে, কারণ আমি আলাদাভাবে বেরেস্তা রাখবো না, সেজন্য খুব ভালোভাবে ভাজবো বেরেস্তার মতো করে। তো বেরেস্তার মতো ভেজে তারপর আপনাদের সাথে দেখা করছি। এখানে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ নিয়ে নিয়েছি। তো তারপর পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে গেছে প্রায়। তো আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছিলাম পেঁয়াজের বেরেস্তাগুলোকে। এখানে বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিব রাঁধুনির বিরিয়ানি মশলাটা, সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। প্যাকেটের মশলাতে সব কিছুই ছিল, তাও আমি এখানে চার পাঁচটার মতো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি ভেঙে, দুই তিনটা তেজপাতাও দিয়ে দিয়েছি।
তো সব একসাথে দিয়ে এখন এই মশলাটাকে কিছুক্ষণ জাল করে নেব। পোলাওয়ের চালের মধ্যেও আমি কিছু গোটা মশলা দিয়ে, তো মশলাটা হয়ে আসলে আমি এখানে মাংসটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিব। তো আমার এক হাতে ক্যামেরা থাকার জন্য আমি ভালোভাবে লাড়া দিতে পারছি না। তো কিছুক্ষণ ভিডিওটা অফ রেখে আমি নেড়ে চেড়ে তারপর আপনাদের দেখাচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন কিছুক্ষণ রেস্টে দিয়েছি, মানে চুলার উপরে রেস্টে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ এটা কষানো হবে। কিছুক্ষণ পরে এই আলুগুলো আমি এখানে একটা আলু নিয়েছি, একটা আলু একটু মাঝারি সাইজের টুকরো করে মাংসতে দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে এই আলুটাকে খুব ভালোভাবে কষা কষা করে নেব, সিদ্ধ করে নেব আর কি। এখন ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিব। পোলাওয়ের চালে পানি দেওয়ার জন্য এখানে পোলাওয়ের চাল যতটুকু নিয়েছি তার দ্বিগুণ এখানে পানি নিয়েছি। আর এটাকে গরম করে নিব মাংসটা হওয়ার পরে। মাংসটা আমার প্রায় হয়েই গেছে, আমার কাছে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ সিদ্ধ করবো, সিদ্ধ না হলে আর কি পানি দিতে হবে এই আর কি। আরো কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছু করার তো নেই। তো এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজনই পড়েনি, তার কারণ হচ্ছে এখানে মাংস সিদ্ধ হয়ে গেছে আর আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি আর এই চুলার উপরে বসিয়ে দিব আমি। এই তো এই প্রেশার কুকারটা বসিয়ে দিব, কারণ এটা পানি আছে, এটা গরম হয়ে আসলে তারপর এটাকে নামিয়ে দিব। ঠিক আছে, শব্দ হচ্ছে, তো এখন এটাকে নামিয়ে নিব। রান্না করার জন্য এখন অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে পাতিল বসিয়ে দিয়েছি আর কি। এখন এতে দিয়ে দিব এই যে পেঁয়াজগুলো, বাকি পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুন আদা সব দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আমার কড়াইয়ের শব্দের জন্য আমার ভয়েসটাই ঠিকভাবে শোনা যাচ্ছে না। পেঁয়াজগুলোকেও বেরেস্তার মতো মানে ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে ভাজবো আর কি। আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে চালগুলো। এই তো চালগুলো এখন দিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে আর কি। শব্দ হচ্ছিল তাই অফ করে দিয়েছিলাম ভিডিওটা একটু কিছুক্ষণের জন্য। তো এখানে আমি লবণ দেইনি, এখানে আমি এক চামচের মতো লবণ দিব। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিব, তারপর যদি আরো লাগে তখন আমি অ্যাড করে নিব আর কি।
তো ভিডিওটা কিছুক্ষণ অফ রেখে আমি একটু নাড়াচাড়া করবো ভালোভাবে। এটাকে পোলাওটাকে খুব ভালো ঝরঝরা করে ভাজতে হবে, তো তখন আমি ভিডিওটা করতে পারবো না, ধরে রাখা সম্ভব না আর কি। তো ভালোভাবে ভেজে তারপর আমি আপনাদের সাথে আবার দেখা করব। ওঠেনি সেজন্য ভালোভাবে ভেজে পানি দিয়ে মাংস দিয়ে তারপর আপনাদের সামনে এসেছি। তো সব কিছু একসাথে দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ এখন এটাকে ঢেকে রাখবো। আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। এখন অল্প জালে আমি বিরিয়ানিটাকে জাস্ট সিদ্ধ করে নেব, তো যাতে ভাপ না বের হয় সেজন্য আমি এটা এই ছেঁচনিটা উপরে দিয়ে দিয়েছি। তো সবশেষে আমি দেখাচ্ছি আপনাদের আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। এর মাঝে অন্য কোনো ভিডিও করতে ভুলে গেছিলাম, আসলে সময় পাইনি।
তোমার সমস্যা আনতাম কই দিতা।
তবে বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছিল, সবাই এটাই বলেছে।